একবার এক গ্রামে থাকত একটা দুষ্ট ছোট্ট ইঁদুর, নাম তার মিনি। মিনি সবসময় দৌড়ে বেড়াতো, কখনো খড়ের গাদায়, কখনো চালের গোলায়। কিন্তু মিনির সবচেয়ে বড় স্বপ্ন ছিল একদিন সে অনেক বড় একটা চিজ খুঁজে পাবে। একদিন মিনি দেখল গ্রামের মুদি দোকানের ভেতরে টেবিলের ওপর রাখা আছে বিশাল এক চিজ। মিনি খুশিতে লাফ দিল, এইবার তো আমি রাজা!
কিন্তু সমস্যা হল, দোকানে ছিল মোটা একটা বিড়াল, নাম তার টমু। টমু ঘুমাচ্ছিল, কিন্তু সামান্য শব্দ হলেই সে লাফিয়ে ধরবে।
মিনি ধীরে ধীরে চিজের দিকে এগোতে লাগল। পা ফেলছে আলতো করে, যেন কোনো আওয়াজ না হয়। কিন্তু হঠাৎ একটা লোহার চামচ পড়ে গেল ঝনঝন করে।
টমু চোখ খুলে মিনিকে দেখে বলল, ওরে ছোট্ট চোর, দাঁড়া, এবার তোকে ছাড়ব না।
মিনি তাড়াতাড়ি মাথা খাটাল। সে চিজের একটা ছোট টুকরো কেটে বিড়ালের দিকে ছুড়ে দিল। টমু খেতে খেতে ভুলে গেল যে আসলে সে ইঁদুর ধরতে এসেছে।
এই ফাঁকে মিনি একটা ছোট টুকরো চিজ মুখে নিয়ে দৌড় দিল নিজের গর্তের দিকে। গর্তে ঢুকে মিনি বলল, ছোট হলেও বুদ্ধি থাকলে বড় স্বপ্নও পাওয়া যায়।